আসসালামু আলাইকুম। বিকেলবেলা আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। আমার ঠান্ডা জ্বর এখনো ভালোই হয়নি, এখনো ঠান্ডা জ্বর, নাক দিয়ে কথা বলতেছি। আর মা এখানে বিয়ের বাড়ির মানে ব্যাপারের বাড়ির জন্য রসুন কেটে নিতেছে। কার বিয়ে মা?
আইএনের
এই রাইয়ানের বিয়ে। হ্যাঁ, এত রসুন দিয়ে কি হবো?
এলে খোলটাতে সময় লাগে।
ও বিলিন্ডার করে রাখবে নাকি?
হুম,
অনেক রসুন ইয়ে করতেছ।
আমার গা ধোয়া নাকবো, ডুব গোসল হরা নাকবো। এখন আতে
আচ্ছা, তুমি রাইতে গোসল করো কে প্রতিদিন?
প্রতিদিন গোসল করে গিয়ে তুমি ওই যে কলিতে ঝগড়া বাজাইবে,
না না, ঝগড়ার কথা না তো, আমি তো তোমাকে মেলাই দেখছি এই ছোটবেলা থেকে দেখি তুমি রাইতে গোসল করো। এখন নাই, এখন নাই আমার কাজ, আগে তো এত ছিল না, তোমার একটা অভ্যাসে পরিণত।
কামগুলো ধরে কি ওই আতের ওই আগের থেকে নি কাম,
হুম,
আগের থেকে নি। আমার সংসারে কেউ হরাই আছিল, আমি তো মানুষের কাজ করছি, তাইতে গাও দম না কখন দুমু।
না
তোমার খালু যে তিস্তে গেছে বস্তা ফালাইবে লেগে আইসে তাইতে গাও দিব, তো কর্ম হরবে গেছে।
কথা ঠিক। তারপরে এখন মাঝে মাঝে তুমি দিনে দুপুরবেলা সময় পাও, আমি দেখি।
আমি তো মানুষের কাজ করছি, আমি ফের আতে ছাড়া কখন গাও দমু কছেন?
কাজ তো সবাই করে, ওই যে যারা মনে করো যে সরকারি চাকরি করে তারাও মানুষের কাজ করে।
সরকারি চাকরি আর এই যে মাঠে মানুষের কাজ করাই একই না। সরকারি চাকরি কলম ধরে কম্পিউটার টিপা টিপি হরা ওরা ওরা বাবুর মতন গোসল করে অফিসে বসে থাকে না, আর আমরা মানুষের সাহর বান্দের মতন মানুষের কাম বুঝে দেওয়া নাগে।
এখন তো নিজের কাজ, এখন তারা বুঝিয়ে দেওয়া লাগে না। এখন ইচ্ছে হলে কিন্তু আধা ঘন্টা গোসলটা করবে পাও
হম, কখন গোসল করবো?
দুপুরবেলা।
ময়নাক নিয়ে থাকলাম, এই যে ফেরেলে নিয়ে বসি,
আজকে না এরকম এমন হয়েছে, কিন্তু মাঝে মাঝে আমি দেখি দুপুরবেলা সময় থাকে।
এই প্রতিদিনই বাবায় কাম হতে হতে
এটা ভুল কথা, এটা ভুল কথা।
মানুষে চায় যে জারের দিনে আতে গা
অনেক দিন আমি দেখছি তুমি দুপুরবেলা সময় থাকতে কয় কি এখানে কাপড় ধোয়া নাই, কাপড় শুকান নাই, এই এই তা কাপড় সকালে নেড়ে দিলে তো শুকায়।
তো কাপড়গুলো হুকেন নাকবো না। অত সকালে শীতের মধ্যে খালি প্রশ্ন ধরো, শীতের মধ্যে মানুষে কাপড় নেড়ে দিব ওই না আপনি।
শীতকাল কি গরমকাল কি, গরমের সময় দেখি দুপুরে গোসল করো তুমি, এ রাইতে গোসল করো। যা হোক, তর্কে দেয় না, তর্ক করলে অনেক কিছু হয়, তর্কে ঝগড়া লাগে, তর্ক করা ভালোও না। ইচ্ছা থাকলে এরই মধ্যে গোসল করা যায়। আমরা কাজ করি, আঙ্গুর হিসাব না, আমার হিসাব নাই বাদ দিলাম, নাজমিনের হিসাব বাদ দিলাম, মানুষে কাজ করে অনেকেই দুপুরবেলা গোসল করে। এটা ইচ্ছে শক্তির উপর নির্ভর করে। ওই আমার এক মামি আছে না, রাতের বেলা হারে গোসল করে প্রতিদিন, কাজ না থাকলেও প্রতিদিন রাতে গোসল করে।
হম, ওটা কাম হরে হারাতে নেই।
বিকেল হয়ে গেছে অবশ্য। মা অবশ্যই রসুনগুলা ইয়াছে খোসা ছাড়াইতেছে। তা ভাবলাম যে দেখি মার সাথে একটু গল্প করি, কিন্তু আমি যে সত্যি কথা মার সাথে আড়ালে বলতেছি না, মার সাথে গল্প করে মজা পাই না। এই ছোটোবেলার থেকেই কোনো মজা পাই না, খালি কথাবার্তা হিংসুটে হিংসুটে কথাবার্তা বলে। বললাম যে দুপুরবেলা গোসল করো না কেন, নাই কত কারণ দেখাইলো, কত কি, কিন্তু আসলে যে এরই মধ্যে নিজেকে যে গোছায় নিতে হবে, নিজেকে যে নিজের শরীরটাই হলো আসল, এটা বুঝাইতে গেলে তো বুঝবে না, বেঁধে যাবে ঝগড়া। অতএব মুরব্বী মানুষ, কিছু বললাম না, ওনারা যেভাবে চলতেছে চলুক। ওই আমার নানা একটা কথা বলতো, কোন নাকি মুরব্বী খাটের নিচে ঘুমায়, খাটের উপরে ল্যাপ তোষকে এত কিছু থাকা সত্ত্বেও খাটের উপরে নিচে ঘুমায়। তো ওনাকে জিজ্ঞেস করছে, বাবা তুমি খাটের নিচে ঘুমাকে? তখন বলছে যে বাবা দেখো যার যেখানে আরাম। তো এইরকম আর কি, যার যেখানে আরাম। কেউ দেখেন আমেরিকায় গিয়ে বসবাস করতেছে, উনি বল মনে করতেছে ওখানে আরাম। কেউ আবার বাংলাদেশে বসে বসবাস করতেছে, এখানে মনে করতেছে আরাম। কেউ রাজনীতি করে করতেছে, হ্যাঁ ও কাছে ওর আরাম। আমি আবার মনে করি আমার এইগুলা কাজ করতেছে, আমার কাছে মনে হয় এটাই আরাম। তো যার কাছে যেটা আর কি। উনি রাতে গোসল করে মজা পায়, পাক, সমস্যা কি। ভুট্টা ক্ষেত, বিকেলবেলা ক্ষেত খামার দিয়ে হাঁটলে ভালো লাগে। অনেকে বলবেন ভাই প্রতিদিনই আপনি ক্ষেত খামার দিয়ে হাঁটাহাঁটি করেন, অন্যের শাকসবজি ক্ষেত দেখান, আপনার তো কিছুই নাই। আমার তো কিছুই নাই, এটা তো সত্যি কথাই। আমি এখন যেহেতু শুরুই করতে পারিনি, তাহলে কি থাকবে। তো ভালো লাগে এই জন্য হাঁটি, আর কিছু না। বিকালবেলা ফ্রেশ মাইন্ডের বাতাস খাওয়া ভালো লাগে, একটা ঠান্ডা ঠান্ডা কুলকুল বাতাস আসে। মনে করেন যে শ্যাম্পু দিয়ে গোসল টোসল করে, গরম পানি দিয়ে গোসল করে, গরম পোশাক আশাক পরে যদি হাঁটা যায় আর ঠান্ডা ঠান্ডা একটা বাতাস পাওয়া যায়, কি যে শান্তি! এটা যারা এভাবে হাঁটছে তারাই বলতে পারবে। ক্ষেত খামার করা যায়, সরকার যদি ভর্তুকি দেয় তাহলে ক্ষেত খামার করা যায়। আর এমনি জমা জমি যাদের আছে তাদের তো করতেই হয়, তবে সরকার কৃষকদের ভর্তুকি দেওয়া দরকার আমার মনে হয়। কারণ সরকার কৃষকদের ভর্তুকি দিলে কৃষকদের উৎসাহ বাড়বে। যেমন সরকারি চাকরি যে সুযোগ সুবিধাগুলো দেয়, তো এরকম যদি সুযোগ সুবিধা থাকতো কৃষকের, একটা বেতন সিস্টেম করে দিত, তাহলে কৃষি পণ্য কিন্তু আরও বেশি উৎপাদন হইত।
তো আমাদের দেশের সরকার তো শুধু চাকরিজীবীদের জন্য সরকার, কোনো প্ল্যানিং নেই, কিছু নেই। বাবা কি সুন্দর নাপা শাক হয়েছে, এই যে মানুষে লাগাইছে। এপাশে তামাক খাত, আলু লাগাইছে। তো যেটা বলছিলাম যে আসলে মানুষের জীবনে শান্তি নাই, আবার মনে যদি করেন যে শান্তি আছে, আছে। যে মা যে কথাগুলো বলল, মানে তার মনে কোনো শান্তিই নেই, সুখ নাই, শান্তি নাই, সে শুধু কাজই করে, দুনিয়ার কাজ সব উনিই করে, আর কেউ করে না। অথচ আমার জন্মের পর থেকে আমি দেখে যাইতেছি উনি খালি রাতেই গোসল করে। কথায় যুক্তি দেখাইছে, অবশ্য ভালো যুক্তি দেখাইছে, আমি সারাদিন কাজ করি ক্ষেত খামারে, আমি রাতে গোসল করবো না কখন করব। কিন্তু দুপুরবেলা অনেকেই এই যে কৃষি ক্ষেত খামারে যে কাজ করতেছে মানুষ, ওই যে লোকজন কাজ করতেছে, এনাদের জিজ্ঞেস করেন এনারা দুপুরে গোসল করছে, খাইছে, অথচ অন্যেরও কাজ করতেছে। আর মা তো এখন আর অন্যের কাজ করে না, এখন নিজে সুযোগ তৈরি করে নিবে, তাও নেবে না। অসুস্থ হইলে ছেলে তো আছে, সমস্যা কি? অসুস্থ হলে চিকিৎসা যদি একটু কম বেশি হয়, ছেলে আমার চিকিৎসা করে না, ছেলে আমাকে ভাত দেয় না, ছেলে আমাকে দেখে না, এই একটা অজুহাত। এটা তো বর্তমান যুগের গ্রাম বাংলার মারা এটা খুব ভালো বলতে পারে, খুব ভালো বলতে পারে, ছেলে আমাকে দেখে না, ছেলের বউ দেখে না। হাজারটা দেখলেও কোনো কাজ হবে না, একটা দোষ পালেই বলে দিবে যে ছেলে আমাকে দেখে না। এটা আমার মা যে তা না, অনেক ক্ষেত্রে এরকম, অনেক বাড়িতে এরকম। তো বলে কি হবে বলেন? অনেকে আমার গালাগালি করবেন আজকের এই ভিডিওটা দেখে কমেন্টে, আমি জানি, কিন্তু আমি সত্য সর্বদা বলেই যাব। এখন কারো গায়ে লাগুক না পিঠে লাগুক না কোথায় লাগলো দেখার সময় নেই। আমার মতে আমি যদি ভালো থাকি, আমার ভালোটা যদি আমি বুঝি, তাহলে অন্যের ভালোটা আমি বুঝবো। শুধু আমার ভালো বুঝলাম অন্যের ভালো বুঝলাম না, তা তো হবে না। হ্যাঁ, দোষ যে নাই, ছেলের বউয়ের দোষ নাই, ছেলের দোষ নাই, তা না, আছে অবশ্যই। মানুষ তো মানুষ, মানুষ বলতেই দোষ গুণ নিয়ে মানুষ। খালি বলবো যে আমার দোষ নাই আমার গুণ আছে, এটা তো ভুল কথা। দোষ গুণ মিলায় হচ্ছে মানুষ, আর এই দোষ গুণের মধ্য দিয়েই নিজেকে ভালো রাখতে হবে।
আদম আলাইহিস সালাম উনি যে ছিলেন, ওনারও তো দোষ ছিল। হাওয়ার আদম হাওয়ার গল্প তো অনেকেই শুনছেন। একটা দোষের কারণেই তো এই এই মানুষ জাতি তৈরি, তাই না? দোষ কে না করে? দোষ যদি না থাকতো তাহলে আল্লাহ কেয়ামতের দিন বিচার করবে কার? তারপর নিজেকে প্রতিষ্ঠিত করতে, নিজেকে ভালোভাবে চলার চেষ্টা করতে হবে। ওই একটা আমার দুঃখ একটাই, সেটা হলো যে মন খুলে যে মা বাবা তো নাই, মার সাথে যে একটু গল্প করব, কিন্তু গল্প করে মজা পাই না। এমন কঠোর কথা বলে মনটাই ভেঙে চুরমার হয়ে যায়, কষ্ট লাগে। একটু ভালো মন্দ কথা বলবো পারি না। হোক, কি আর করার, কপালে যা আছে তাই, ভাগ্যে এটা ছিল যে মন খারাপ করে ফেলে, যখন তখন কথা বললেই মন খারাপ হয়ে যায়। মানুষ দেখবেন যে কারোর সাথে সারাদিন গল্প করলে মন ভালো মন ভালো হয়, আবার কারোর সাথে কথা বললেই দেখবেন যে মুখটা দেখলেই মনটা খারাপ হয়ে যায়। আমার দশা হয়েছে তাই। আমার মায়ের মুখে কখনো হাসি দেখিনি আমি, মা খালাদের মুখে, শুধু মায়ের মুখে যে তা না, মা মামা খালা এনাদের মুখে কোনো হাসি নেই, শুধু কঠোর। দুঃখ থেকেও হাসা যায়, এনারা এগুলা পারে না। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, দোয়া করি সবাই ভালো থাক, সুস্থ থাক, আমার মাও ভালো থাক, আপনারা ভালো থাকেন। বিকেলবেলা ক্ষেত খামার দিয়ে হাঁটি, কেউ কিছু মনে করিও না, আমি যা করি তাই আপনাদের সাথে তুলে ধরি। অনেকেই ভাবে যে ভাই এগুলো কি দেখান, কি করেন, এটা আমার ভালো লাগার দিকগুলো, খারাপ লাগার দিকগুলো শেয়ার করার চেষ্টা করি। আজকে মনটাই খারাপ আমার, আরও মনটা খারাপ হয়ে গেল মার সাথে গল্প করতে করতে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।